শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও খুব ভালো আছি। আমি হচ্ছে কুচবিহার জেলার ছোট্ট একটি গ্রামের সাধারণ ঘরের বউ আমি দীপিকা। তোমরা এই ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো যাই, তাড়াতাড়ি করে উঠান ঘরগুলো ঝাড় দিয়ে নিই, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার, বাড়িতে অনেক কাজ, তো এইদিকে মোছা কোছা করতে হবে, তাই না? তো চলো তাড়াতাড়ি করে উঠানটা এইদিকে ঝাড় দিয়ে নিই।
তো বন্ধুরা আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সেই জন্য আমি সকাল সকাল উঠে আমি এই যে উঠান ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। তো ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, তো উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি। আর দুদিন ধরে ভাবছি যে এই যে বাড়ি ঘর দোরগুলো একটু মুছবো মুছবো, কিন্তু মোছা আর হয়নি। তো ভাবলাম যে না, বৃহস্পতিবারই না হয় মুছে নেবো, তাই না? আর এইদিকে দেখো বাড়িঘরের অবস্থা কি হয়ে আছে। তো যাই হোক, এখন আমি এই যে এগুলো আজকে মোছা কোছা করে নেব। আর এইদিকে দেখো বাটনটা, এইদিকে শিল বাটনটা এইদিকে রেখে দিয়েছি, মানে জল পড়ে, জল পড়ে বলতে কি এই যে বাটনটা ধুতে হয়। তো দেখো এই যে এই দিকটা একদম নীল হয়ে গেছে, সবুজ হয়ে গেছে, তাই না? তো যাই হোক, এইদিকে দেখো আমার উঠান ঝাড় দেওয়া প্রায় হয়ে গেছে। আর এইখানে যে আবর্জনাগুলো আছে সবগুলো নিয়ে আমি এই যে বাইরে ফেলে দিব, কলপারের এই দিকের গেটের দিকেই যাব, ওই দিকে যাব না। তো দেখো এইদিকে আসলে কি বলতো, মানে উঠানটা ঝাড় দিতে সেরকম সময় লাগে না, আমাদের যেহেতু ছোট্ট উঠান যেহেতু, তার মধ্যে এইদিকে ঘরগুলো ঝাড় দিতে হয়, উঠানটা ঝাড় দিতে হয়, তাহলে তো সময় লাগবে। এইদিকে কলপাটটা বাইরের দিকটা আমি বেশিটা ঝাড় দিই না, মাই বেশিরভাগ ঝাড় দিয়ে নেয়। এইদিকে গোয়ালঘরটা পরিষ্কার করে এইদিকে মানে সামনের দিকটা একটু ঝাড় দিয়ে নেয়। তো সামনের দিক বলতে কি এই যে অনেক জায়গাটা না, তো কি মানে অল্প একটু জায়গা আর কি, জানি গোয়াল ঘরের যতটুক, আর এই যে সামনের দিকটা একটু ঝাড় দিয়ে নেয়, বাস তাতেই হয়ে যায়। আর কি বলতো বাইরের দিকটা মানে সামনের দিকটা আর কি বেশিরভাগ অতটা ঝাড় দিতে হয় না, যে প্রতিদিন সকালবেলা ঝাড় দিতে হবে, বিকালবেলা।
আর এইদিকে দেখো মা গোয়াল ঘরটা পরিষ্কার করে নিচ্ছে, গরুগুলোকে বাইর করে নিয়ে মা গোয়াল ঘরটা পরিষ্কার করে নিচ্ছে।
আর এই দিকে দেখো আমি এই যে ঘর দোরগুলো একটু মুছে নিচ্ছি, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সেই জন্য একটু মোছা কোছা না করলে পরে কিন্তু খুব খারাপ লাগে, তাই না? তো এইদিকে ঠাকুর পুজো দিতে হবে, তো সেই জন্য আমি এদিকে এগুলো মুছে নিচ্ছি। তো দুদিন আগে ভাবছিলাম যে মুছবো মুছবো, তারপরে ভাবলাম যে না, একদম বৃহস্পতিবারেই মুছে নেবো, তাই না? বৃহস্পতিবার মুছলে খুব ভালো লাগে, আর বাড়িঘরটাও ঝকঝক থাকে, তাই না? তো সেই জন্য এই যে তাড়াতাড়ি করে আমি মুছে নিচ্ছি। আর এইদিকে আবার রান্না বান্না করতে হবে, রাজরাশির আবার পরীক্ষা আছে, তো সেজন্য বেশি কিছু মুছবো না, মানে ঘরটা এদিকে মুছিনি, কিন্তু শুধু বারান্দাটা আর রান্নাঘর আর রান্নাঘরের বারান্দাটা মুছে নিচ্ছি, কারণ এগুলো সবগুলো মুছতে গেলে কিন্তু অনেক সময়ের দরকার, অনেক। তো সেজন্য ভাবলাম যে না, এই যে বাইরের দিকটা দেখো বারান্দাটা সবসময়ের জন্য মোছা হয়, কিন্তু এই যে নিচটা যে দেখো এরকম সবুজ হয়েছে, এটা তো মোছা হয় না, কারণ খাওয়া দাওয়ার পর বারান্দাটা তাড়াতাড়ি করে মুছে নিই, ব্যাস হয়ে যায়। তো যাই হোক, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এইদিকে মুছে নিয়ে, আর এইগুলোতে দেখো মানে সবুজ হয়ে গেছে, তো এগুলোতে একটু মাটি ভালো করে হাত দিয়ে আগে দিয়ে নিচ্ছি, তারপর আমি মুছে নিব। আর মাটিটা ভালো করে না দিলে পরে কি হয় বলো তো, মানে দুদিন পরে আবার এরকম হয়ে যায়। তো সেই জন্য এই যে মাটি দিয়ে তারপর এই যে একটা আমরা নেতা বলি, তোমরা কি বলো জানি না, তো দিয়ে ভালো করে আমি মুছে নিচ্ছি। তো দেখো কত সুন্দর হচ্ছে এখন, মুছলে কি হয় খুব ভালো লাগে দেখতে, তাই না? এই জন্য মানুষ বলে কি মুছলে কুছলে চাটি, আর পিঁজরে মানে পড়াইলে ওড়াইলে কি হয় বলো বেটি। তো ভালো করে মুছলে সব কিছুই কিন্তু ভালো লাগে, শুধু পাকা বাড়িঘর থাকলেই যে ভালো মানে ভালো লাগে সেটা কিন্তু না। আর হ্যাঁ, যাদের যাদের পাকা বাড়িঘর আছে হয়তো তোমরা ভালো মানে ভাবো যে আমাদের মতো আর আছে কে, তাই না? কিন্তু সেটা না, তো গৌরব করা যায় না। তো যাকে বলছি হয়তো সে আর কি বুঝতে পেরেছে, যদি ভিডিওটা দেখে তাহলেই সে বুঝতে পারবে যে কথাটা আমি কাকে বলেছি। এরকম করে আমা মানে আমাদেরকে বলে, আমাদের পাকা বাড়িঘর নেই, ওদের ভালো আত্মীয় স্বজন আসে আমাদের বাড়িতে নিয়ে আসে না, হয়তো তাদের মান সম্মান যাবে, তাই না? কিন্তু মান সম্মান মানে সম্মানটা কী জিনিস কিন্তু আদৌ তারা জানে না সম্মানটা কী জিনিস। হ্যাঁ, সম্মান জানে যারা গরিব মানুষ, আমরা গরিব মানুষ, আমরা জানি সম্মান কাকে বলে।
আর এই দিকে দেখো হাঁসগুলো খাবারের জন্য প্যাক পাক শুরু করে দিয়েছে। তো কালকের এই যে বাসি ভাত অল্প একটু আছে, এইটুকুই দিয়ে দিলাম, কিন্তু এইটুক ভাতে ওদের কিচ্ছু হবে না, তাই না? এতগুলো হাঁস আর এইটুক ভাত, তাতে কি আর হয়? তবুও দিয়ে নিলাম একটু করে খেয়ে ওদের মানে পেটটা একটু ঠান্ডা হোক, তাই না? তো দেখো কত সুন্দর করে খাচ্ছে। আর ওই গামলার মধ্যে সবসময়ের জন্য ভাত মানে যে কিছু আর কি বাঁচে তো দিয়ে দিই, ভাত সবজি যদি আর কি বাঁচে তো ওইগুলো দিয়ে দিই এখানে। আর দেখো ওইগুলো কত সুন্দর করে খাচ্ছে। আর যদি মানে ছোটো থেকে ভালো খাবার পেতো তাহলে কিন্তু আরও অনেক বড় বড় হয়ে যেত হাঁসগুলো, কিন্তু সেরকম খাবার দিতে পারিনি, তো সেই জন্য হাঁসগুলো দেখো ছোটো ছোটো।
তো বন্ধুরা এইদিকে দেখো কাজ শেষ হয়ে গেলো। এইদিকে এই যে রান্নাঘরটা এইদিকে মুছে নিলাম, তারপর এই দিকটা এই যে বারান্দাটা শুধু মুছে নিয়েছি। তো এখন যাব তাড়াতাড়ি করে স্নান করে নেব। আর এইদিকে দেখো ইঁদুরে আমাদের সর্বনাশ করে দিচ্ছে। তো দেখো এই যে এই দিকটা দেখো একদম ভেঙে একদম শেষ হয়ে গেছে। আসলে ভিতরে ভিতরে একদম ইঁদুরের গর্ত আছে। আর রান্নাঘরের অবস্থা তো সেটা পরে দেখাবো, ঠিক আছে, যে রান্নাঘরের অবস্থাও করেছে। এগুলো তো সবগুলো তো ইঁদুরের গর্ত আছে। আর দেখো এই জায়গাটা যদি একদম পড়ে যায় তাহলে কি অবস্থা হবে দেখো। এখানে কিন্তু জল পড়ে না, জল পড়ে ওই যে বস্তাটা দিয়েছি, বস্তার এইখানে জল পড়ে, ওইখানে বস্তা দিয়ে রেখেছি। ওই দিকটা ভাঙেনি, তো ভেঙেছে এই দিকটা দেখো কতটা ভেঙে গেছে একদম।
ঠিক আছে, পরে রান্নাঘর আর হচ্ছে এই যে ঠাকুর ঘরটা শেয়ার করে নিব, কোথায় কোথায় ইঁদুরের গর্ত হয়েছে। আর এখন আমি তাড়াতাড়ি করে স্নান করে নিই। রাশির আবার দশ এগারোটার দিকে পরীক্ষা আছে, তো সাড়ে দশটার দিকে তো ও যাবে, আবার রান্নাবান্না করতে হবে। আর রাশি এদিকে এই যে বিস্কুট আর জল নিয়েছে, খাবে।
তো বন্ধুরা স্নান করেই চলে আসলাম ঠাকুর ঘরে। তো এখন তাড়াতাড়ি করে ঠাকুরটা পূজা দিয়ে নিব, তারপর আমি যাব রান্নাঘরে। তো আগে ঠাকুরটা পুজো দিয়ে নিই, তাই না? তো ঠাকুর ওইখানে পূজা দেওয়া হয়ে গেছে, মনসা মন্দির কালী মন্দিরে পুজো দেওয়া হয়েছে। তো এখন আমি চলে এসেছি এই যে এই ঠাকুর ঘরে। তো এখন তাড়াতাড়ি করে দিয়ে নেই, তার রান্নাবান্না করব। আর এইখানে দুটো ধূপ ধরিয়ে নিয়ে নিচ্ছি। আর আজকে সেরকম কিছু নেই, তো এমনিতে একটু ফুল জল দিয়ে নেব ব্যাস। না থাকলে আর কি করবো বলো? ফুল জলটা দিয়ে একটু ভক্তিতেই মানুষ বলে না মুক্তি, তাই না? ভক্তিতেই মুক্তি। তো সেই জন্য এই যে দিয়ে নিচ্ছি। আর এই দিকে দেখো আমের পল্লব, আর রাশি একটা কচি একদম নিয়ে এসেছিলো আমের পল্লব, তো সেটা বাদ দিয়ে আমি একটা ভালো আমের পল্লব নিয়ে আসলাম দেখো। আর এই আমের পল্লবটা এত সুন্দর ছিল, একটা ছোট্ট একটা পাতা ছিল, মানে অর্ধেক আর কি ছিঁড়া ছিল, ওটা ফেলে দিলাম। আর এইদিকে দেখো পাশটা কত সুন্দর লাগছে, তাই না? আসলে কেনা আমের পল্লব কেউ দেয় ঠাকুর ঘটের মধ্যে, কিন্তু আমাদের যেহেতু আম গাছ আছে, আমরা গ্রামে বাস করি, তাই কেনা আমের পল্লব দিবই বা কেন, তাই না? তো আছে যেহেতু, তো এই যে সেজন্য আম গাছ থেকে আমি পেরে আনলাম। আর এই দিকে দেখো এই যে লক্ষ্মী ঠাকুরটা কত সুন্দর লাগছে। আজকে সিংহাসনটা ফাঁকা ফাঁকা লাগছে, তাই না? তার মধ্যে কি বলতো আজকে কি মানে বাতাসা বা চিনি কিছু নেই, তো এমনিতেই ফুল জল একটু দিয়ে নিচ্ছি। তো যাই হোক এই যে দিয়ে নিলাম। আর এখন এই দিকে যাবো রান্নাঘরে, তো ভক্তিটাও দিয়ে নিচ্ছি। তো দেখো এইদিকে এই যে ঠাকুরের সিংহাসনের এই যে নিচের এই দিকটা পায়াটা ভেঙে গেছে, ওইখানে একটা ঘর দিয়ে রেখে দিয়েছি, কি করা যায় আর বলো। আর এটা তো আর বেশি দিন যাবে না, এটা একটা, এটাকে বলে না কেউ জলচকি, তো আমরা বলি জলচকি। তো জলচকির উপরেই এই যে ঠাকুরটাকে বসিয়ে রেখেছি। আর এটা হচ্ছে বাস্তু ঠাকুর। আগে এই যে উঁচা দেখা যাচ্ছে এখানে ছিল বাস্তু ঠাকুরটা, দিন দিন একটু আগাইতে হয়, তো এখন এই যে একটু আগিয়ে ওইখানে দিয়েছি বাস্তু ঠাকুরটাকে।
তো দেখো এদিকে আজকেও খিচুড়ি রান্না করেছি। আকাশটা একটু মেঘলা ছিল তো, তো সেজন্য ভাবলাম যে না সকাল সকাল খিচুড়ি রান্না করি। তো এইদিকে রাজের খাওয়া দেখো শেষ। খিচুড়ি রান্না করলে না আর আজকে কিচ্ছু লাগে না। তো কালকে তো সবজি রান্না করেছি, আজকে মানে বাঁধাকপি বেগুন আলু দিয়ে মানে সবগুলো একখানে দিয়ে এই যে খিচুড়ি রান্না করেছি। আর পাঁপড় ভাজতে চাইলাম, তো পাঁপড় আর ভাজলাম না, কারণ তেল একটু কম আছে, তেল আনতে হবে, তো সেজন্য আর ভাজিনি। কেমন হয়েছে খিচুড়িটা? লাগবে আরও? তো ঠিক আছে, আছে আরও খিচুড়ি। তো এগুলো রাজ তো এখন স্কুলে যাবে না, রাজ যাবে একটার দিকে, তখন এই যে খিচুড়ি খাওয়া দাওয়া করে আবার চলে যাবে স্কুলে। আর রাশি এখনই যাবে, এই যে রাশি স্নান করে নিয়েছে।
কালকেরটা থেকে আজকেরটা বেশি ভালো হয়েছে না?
হুম।
ভাইগুলো পরে না।
আলু টালু একবার দিয়ে দিবি।
আর এইদিকে দেখো রাশি রেডি হয়ে নিয়েছে, ওর বাবা ওকে স্কুলে রেখে আসবে, কারণ সাইকেল নেই, তো সেই জন্য আর হেঁটে হেঁটে যাবে। তো যেহেতু ওর বাবা এইদিকে বাজার যাবে, তো সেজন্য ওর বাবাকে বলি যে একটু রেখে আসো। আর আসার পথে তো টোটোই করে আসে, আর যদি ওর বান্ধবীরা আর কি আসে তখন সাইকেলে করে চলে, মানে সাইকেলে ওদের সাইকেলে বা হেঁটেই চলে আসে। এই যে এই দেখো ওর বাবা যাওয়ার সঙ্গে সঙ্গে এই দেখো রাজু বাইরে হয়েছে। আর সাইকেলটা দেখো কীরকম করে তোলে আর নামায়, এত খচ্চর কি বলবো আর জানো, খুব খচ্চর হয়েছে ছেলেটা আমার। তো বন্ধুরা এইদিকে আমি বাইরে বসে আছি, বসে বসে মোবাইল এডিট করছিলাম, আর এইদিকে একটু আর কি বসে আছিলাম। তো এইদিকে দেখো কি আর বলবো বলো, ভালো লাগছিল না। আর এইদিকে যদি বিছানায় আর কি মানে থেকে থেকে একটু এডিট করি, এত ঘুম পায় তো কি বলবো। তো সেজন্য বাইরে এইদিকে বসে আছে। আর এইদিকে একটা জামাইবাবু আসলো। তো এইদিকে দেখো পাশের বাড়ির জামাইবাবু এই যে নাতনিটাকে নিয়ে এসেছে। তো খিচুড়ি খেতে বললাম, এই যে বুনুটাকে ও খাবে না, তো এইদিকে জামাইবাবুকে দিয়ে দিলাম খিচুড়ি, যে তুমি খেয়ে নাও। তো এই যে জামাইবাবু খাচ্ছে, আর এইদিকে আমরা গল্প করছি।
তো বন্ধুরা এইদিকে আমি রান্না বান্না করে নিয়েছি, সব কিছু শেষ, রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু আমার শেষ। আর এইদিকে দেখো কতগুলো কারি পাতা নিয়ে এসেছে, কারি পাতা বেছে নিচ্ছি। আর এইদিকে দেখো কতগুলো কারি পাতা বেচা হয়ে গেছে, এগুলো প্যাকেটের মধ্যে ভরে রেখেছি। আর এইখানে দেখো কতগুলো, আর এইদিকে দেখো কতগুলো এখনো এই যে বেচতে বাকি আছে। আর এই কারি পাতাগুলো বারো তেরো দিন হবে, পনেরো দিনই যাবে, পনেরো দিনের মতো আর কি হবে এইগুলো, এগুলো দিয়েই তো আর আনতে হবে না পনেরো দিন। আর একটা দুঃখের বিষয় কি, এই যে মানে কারি পাতার যে গাছটা আছে আমাদের বাড়ির ওইদিকে আর কি পাশে দুর্গা মন্দিরের ওইদিকে কারি পাতার গাছটা নাকি ভেঙে গেছে। তো আজকেই ওইখানকার কারি পাতা শেষ। আর এটা হচ্ছে দেখো দেশি কারি পাতা, ছোট্ট ছোট্ট পাতাগুলো দেখো ছোট্ট ছোট্ট। আর যেগুলো আর কি চালানি, তো ওইগুলো না পাতাগুলো একদম বড় বড় হয়। আর এটা কিন্তু খুব ভালো, এগুলো কাটতে হয় না, বড়াতে দিতে খুব সুবিধা হয়। তো দেখো কতগুলো কারি পাতা। আর এইদিকে এগুলো বেচতে বেচতে আমার ঘুম পাইছে একদম, মনে হয় ঘুমিয়েই পড়ি। আর এগুলো বেচতে সময়ও লাগে কিন্তু, তবু তো আমি পোকামাকড়গুলো দেখছি না, পরে দেখবো। আগে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নেই।
আর বেশিক্ষণ এগুলো যদি থাকে আর কি, হাওয়া বাতাস পায়, পরে কিন্তু কি হয় বলো তো, তাড়াতাড়ি পাতাগুলো নষ্ট হয়ে যায়, কালো কালো হয়ে যায়। আর কালো কালো হলে পরে ওগুলো পাতা তো আর দেওয়া যায় না, একটা গন্ধ করে, তাই না, ফেলেই দিতে হবে এরকম হলে পরে। তো সেই জন্য এই যে কারি পাতাগুলো বেছে নিচ্ছি আর তাড়াতাড়ি করে প্যাকেটের মধ্যে ভরে রেখে দিচ্ছি, যাতে হাওয়া বাতাস একটু কম পায়। ভালো করে বেঁধে রাখতে হবে। রাজকে বললাম, রাশিকে বললাম এগুলো বেচতে, রাজ এইটুকু বেচেছে আর বেচেনি। আর রাশি এই যে কারি পাতা বেচার পরিবর্তে এইদিকে আলুগুলো ছুললো, আর হচ্ছে রাশি আর আমি যে খাওয়া দাওয়া করেছি বাসন বাসনটা আর কি দুটো বাসন ধুয়ে নিয়ে এসেছে, এই কাজটাও করেছে। আর দেখো এইগুলো, এই যে আগার পাতাগুলো নেওয়া হয়নি, এগুলো কচি কচি পাতা। তো কচি পাতাগুলো দিলে কি হয়, বড়াটা কিন্তু কালো হয়, রস বাইরে হয় বেশি, তো সেই জন্য এগুলো পাতা কিন্তু দেওয়া যায় না। আর এখনও দোকানে যাইনি, দোকানের জন্য সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছি। তো ওইদিকে ঘুমিয়ে পড়েছে, খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিতে গিয়েছে, ওইদিকে একদম ঘুমিয়ে পড়েছে। তো কতক্ষণ ধরে এইদিকে ডাকছি যে উঠো দোকানে যাও, চারটা আটত্রিশ বাজে, তো তবুও উঠছেই না। দেখো আর কি বলতো, একবার যদি ঘুমিয়ে পড়া যায় আর উঠতে ইচ্ছে করে না, তাই না? আর রাজরাশি এদিকে খেলতে গেছে, ও রাজ খেলতে যায়নি, রাজ ছিপ নিয়ে মাছ মারতে গেছে। ওকে বললাম যে আমরা খাবো না, নিরামিষ খাচ্ছি, লাগবে না, তবুও ও গেল। আর রাশি এদিকে খেলতে গেছে। আর ছোটো মানুষ কি বলবো ওদেরকে, তাই না? তো আমি করে নিই আস্তে আস্তে কাজগুলো। তো দেখো আরও কতগুলো তাড়াতাড়ি করে এগুলো বেছে নিই, ঠিক আছে? তোমরা ব্লগটা দেখতে থাকো, ভিডিও মানে স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও।
তখন লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।
দেখো সবাই মিলে এই যে পেয়ারা মাখা খাচ্ছে, আর আমার পেয়ারাগুলো মনে হয় পাড়াবে। এই যে দেখো কত সুন্দর করে পেয়ারাগুলো এই যে মেখেছে, শেষ না? তো এইদিকে দেখো শেষ, সবাই এইদিকে খেতে বসে পড়েছে। এইদিকে এই যে সঙ্গী প্রিয়াঙ্কা, কে তুমি?
বিদ্যুৎ বিদ্যুৎ,
আর তুমি? আর তুমি কি দুধ? এই দেখি তো, এটা কি গাইয়ের দুধ না কি দুধ?
এটা হচ্ছে গায়ের দুধ, ওটা ছাগলের দুধ।
হ্যাঁ
এটা এটা এদিকে দেখাও, এটা গায়ের দুধ, এটা এটা।
হুম হুম তো এইদিকে সবাই মিলে এই যে খাচ্ছে, আর আমার জন্য এখানে রেখে দিয়েছে, আমি এখন খাবো। এই এই আমারগুলো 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 আমারগুলো।
ইয়ালাই ইয়ালাই।
তো এইদিকে দেখো আমার জন্য রেখে দিয়েছে কত সুন্দর করে, এই যে কলার পাতার মধ্যে দেখো আর কি নরম, মনে হয় সিদ্ধ হয়েছে ভালো। এই যে দেখো, তাই না? এরকম লাগে না, খুব সুন্দর লাগে। হুম,
দেখো কতগুলো ছাওয়াকে আমরা চোর করে এনেছি।
এই যে ধান ক্ষেতের মধ্যে পড়ে গেছে, এই যে তুললো নাকি পড়ে গেছে। ঠিক আছে ভাই, আকাশ খারাপ, তুমি বাড়িতে যাও। হ্যাঁ তো বন্ধুরা এইদিকে দেখো আকাশের পরিস্থিতি খারাপ, তো মনে হয় বৃষ্টি হবে, আকাশটা কালো করেছে। আর এইদিকে এই যে সবাই মিলে এইদিকে রাস্তার মধ্যে ভিডিও বানিয়ে এখন ওরা বাড়িতে চলে গেল। আর আমি এই যে দেখো এই যে ছাগলটা নিয়ে যাচ্ছি, তো দেখা যাচ্ছে না না, এই যে ছাগলটা দেখো আমার আগে আগে একদম চলে যায় ছাগলটা বাড়িতে। দেখো আকাশটা খারাপ করেছে, তো তাড়াতাড়ি করে রান্নাঘরের ভাত সবজিগুলো নিয়ে যাই ঘরে, কারণ বৃষ্টি আসতে পারে। আর রান্নাঘরে তো আমাদের কারেন্ট নেই, মানে লাইট নেই, লাইট আনার কথা মনেই থাকে না। তো কালকে তারটা ঠিক করেছে, হোল্ডারটা এনেছে, কিন্তু লাইটটা লাগানো হয়নি, লাইট মানে যেগুলো বাল্ব আছে ওগুলো নষ্ট। তো ঠিক আছে, আর মোবাইলে এদিকে চার্জ নেই, পঁচিশ পার্সেন্ট চার্জ, তাড়াতাড়ি করে মোবাইলটা ওইদিকে চার্জে বসিয়ে দিই।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আমি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। কালকে তোমাদের সঙ্গে দেখা হবে একটি নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভরাত্রি।